বসরি তুমি যাও আমার বন্ধুরে তুলিয়া আনো গিয়া। হযরত হাসান বসরি আপনার গেছেন, গিয়া এই মদর দোকানও যেখানো মদ বিকে অন তাইন গিয়া আজিছেন। মানুষে দেখিয়া কইলারে দেখরায়নি জবানার অলি শ্রেষ্ঠ অলি হাসান বসরি আইজ মদর দোকানের দ্বারো। তাইন কইলারে বা আমি এমতে আইছি না, আমার খামে আইছি। কিতা খামে আইছেন? বলে এইখানো বিশরে হাফি হইয়া কোনো মানুষ আছেন? বলে বিশরে হাফি তো একজন আছেন, ও গরর কোনাত মদ খাইয়া বেটা আপনার শীত হইয়া হতিছে। বলে তান্ডে তুলা আমার লাগে। হযরতে হাসান বসরি ঘরের মধ্যে গেছেন, গিয়া হাতের মধ্যে জাপটা মারিয়া ধরইন, বিশরে হাফি তুমি উঠো রে, এই মদ কুর অবস্থায় সেই জায়গার মধ্যে তুমি আর থাকতে লাগবে না। বিশরে হাফি তুমি উঠে যাও, আল্লাহ তোমার নাম অলিয়কলর লিস্ট লেখিলাইছো। বিশরে হাফি রে তুমি এই জায়গার থাকিয়া চলিয়া যাও। বিশরে হাফি আপনার উঠিছ, উঠিয়া কইন হাসাও করাইনি বলে ওই বারো দোকান থাকিয়া তাইন বারোইছ। বারো ইয়ারলে হাসান বসরিয়া কইলা বলে তুমি কিতা খসলাই যে আল্লাহর তো বালা লাগলো, তোমারে অলি অকলর লিস্ট নাম লেখিয়া অলি হিসাবে আল্লাহ ঘোষণা করে দিলা। তাইন কইলা রে বা আমি তো কোনটা করছি না, আমি তো মদ খারা বেটা, পরদেশি গুল্লা খাইন মদ খাইয়াও তো হুতনো পাইছো আইয়া। বলে কোনো কাম করছিলাইনি? বলে কাম এখান মনর সময় রাস্তাত দেখলাম বিসমিল্লাহির রহমানির রহিম লেখা এক টুকরা কাগজও, আমার মনো আইল রে বলে আল্লাহর নাম লেখা দেখরাইনি কাগজের টুকরা, আর মানুষে উড়িতরা রাস্তাত, আমি ওখান তুলিয়া পরিষ্কার করিয়া ফু দিয়া চুমা দিয়া ওখান উঁচা এক জায়গাত আমি রাখিয়া আইছি, ও কাম তো করছি। হযরত হাসান বসরি ফরমাইন এইটা নেক আমল, বালা কাম করছো, আল্লাহর নাম রে তুমি সম্মান দিছো রে হাসান বসরি, এরে বিশরে হাফি, এর জন্য আল্লাহ তোমার সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করিয়া দিলাইছ। গায়েব থাকি আওয়াজ আইলো, ও বিশরে হাফি তুমি আমার নাম রে জেলা উঁচা জায়গার মধ্যে তৈছ, আমি আল্লাহ তোমারে ওলা সম্মানী বানাইছি, ওলা উঁচা বানাইলাইছি। ও বিশরে হাফি তুমি জেলা আমার নাম তাগিয়া তুলা ময়লা ফেলাইয়া পরিষ্কার করছো রে বিশরে হাফি, আমি আল্লাহ তোমারে ওলা গুনাত তাকিয়া পাক সাফ করিয়া দয়া সুন্দর করিয়া অলির লিস্ট নাম লেখিলাইছি। সাল্লাল্লাহু আলা
রাজীবুরি এক ছেলে, তার মা বাবা নাই, মা বাবার
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। মাশাআল্লাহ, রাজু আহমদ পাঁচশো টাকা দিছেন, তার মা বাবা নাই, আল্লাহ তার মা বাবার কবর দে বেহেশতর বাগান বানাকো হোক, আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। জোরে জোরে। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। আল্লাহর দোস্ত নূর নবীজি জগৎ করলেন উজালা। পাক জবান পড়লেন নবী লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। ফেরেশতারা করে জিকির বসে আরশ লানি আল্লাহ করে জিকির মুহাম্মদ রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি নূর মুহাম্মদ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার বন্ধুগণ, তাহলে নেক আমল বেশ বেশ করিয়া করবাই। এইভাবে বিসমিল্লাহ শরীফরে সম্মান দেওয়ার কারণে বিশরে হাফি রহমতুল্লাহ আলাইহি দইব কোন খাম আল্লাহর ভালো লাগবো, সঙ্গে সঙ্গে আল্লাহ তোমারে মাফ করিয়া দিলাইবা। আমার বন্ধুগণ, আপনার আরেকটা সময় আছে, গভীর রাত, যেই সময় আপনার রাত্রি শেষ হয়ে যায় তৃতীয়াংশ রাত্রের, ওই সময় কি করবাই? ঘুম থাকি উঠিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করবাই। আর করিয়া ওই সময় আপনার নামাজের বিছানাত বইবাই, মুসল্লায় বইবাই, বই আল্লাহর দরবার যদি দোয়া করো, ওই সময় আল্লাহ কি করবা? দোয়ারে কবুল করবা। ওই সময় কি করো? আল্লাহর দরবারের মধ্যে খুঁজো, আয় আল্লাহ, আল্লাহ গুনাহগার, আমার লাখাই গুনাহগার জমিন আর কেউ নাই। আয় আল্লাহ, গুনাহ করতে করতে বেশি করি লাইছি, সীমা লঙ্ঘন করি লাইছি। আয় আল্লাহ, আল্লাহ আমারে তুমি মাফ করিয়া দেও। আল্লাহ তোমার গুনারে মাফ করিয়া দিলাইবা।
প্রধান অতিথি
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, সারার তো তাকবীর আমার বাটো পড়ে গেছে। নারে তাকবীর, নারে তাকবীর, সাহেবজাদা রাঙ্গাউটি, সাহেবজাদা রাঙ্গাউটি। ওই রাত্রে গভীর যেই সময় আল্লাহ কি করেন, ওই সময় নিচর আসমানের মধ্যে বন্দা হলরে ডাকেন, হাল মিন মুস্তাগফিরিন হাল মিন সাইলিন, আসনি আমার বন্দা আছে সওয়াল করনেওয়ালা, মাফ চানেওয়ালা কোনো বন্দা আসুন। আমরা কি করি ওই সময়? তো খালি ঘুমাই না নাক ডাকাইয়া। কিন্তু আল্লাহর মায়ার বন্দা যারা, তারা এই সময় ঘুমায় না। অলি আল্লাহ যারা আসেন, অলি আল্লাহ হল ওই সময় কিতা করেন? উজাই ধরেন। অলি আল্লাহ হলে ওই সময় উজাই ধরেন, ওই রাইত উঠিয়া তাহাজ্জুদ পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন, চকুর পানি ফেলাইয়া আল্লাহর কাছে খান্দইন। অলি হইতে হইলে কিতা করা লাগে? নফল ইবাদত করা লাগে। এক্সট্রা আমল করিয়া কিতা করেন? অলি বনইন। রাইত ঘুমাইয়া নাই, তাহাজ্জুদ পড়ইন, পড়িয়া আপনি তো ফরজ আদায় করলা, আর এক্সট্রা কাম যেগুলা করলা, নফল যে ইবাদত যেগুলা করলা, ও নফল ইবাদত দিয়ে আপনি অলি হইবা। আপনার যত বেশ করবা, বাড়াইবা নফল ইবাদত, ওবাই আপনার ওলায়তির স্তর বড় হইব। বুঝা গেছে নি মা?
আমার বন্ধুগণ, আল্লাহর ওলি যারা, তারা কি করে রাত্রের মধ্যে গভীর রাত্রে কি করে উঠিয়া তাহাজ্জুদ পড়ে। ওই সময় কি গ্রামের সমস্ত মানুষ ঘুমো থাকে, কিন্তু তারা অজু করে, অজু করিয়া তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ পড়িয়া আল্লাহর কাছে চকুর পানি ফেলাইয়া কান্দে। আল্লাহ এইভাবে কান্দনের কারণে, তাহাজ্জুদের কারণে তারার দরজারে আল্লাহ কি করেন বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তারা স্তর আরো বড় হয়, মর্যাদা আরো কিতা করে বাড়ে। বড় অলি সরু অলি আসুন না না আমরা কই ই ফিরসা ফরজের পরে আপনার নফল ইবাদত বেশ বেশ করিয়া করব, আর স্তর বড় ফরজের পরে আপনার নফল ইবাদত বেশ বেশ করিয়া করব, আর স্তর বড় হইব, স্তর বড় হইব। তাহাজ্জুদের সময় উঠিবনি আমরা ইনশাআল্লাহ। এখন ফজরও না এসাও না কইলে তাহাজ্জুদের সময় উঠিয়া খালি খান দিতাম, খামাইব না, ইলো ইলো হইতো না। আপনি যদি পারেন না, পারেন না যদি কোনো অসুবিধা নাই, বুঝছেন নি? আপনি এসার যদি নামাজ জমাতে পড়িয়া ঘুমাইন, যদি ফজর জমাতে আবার আদায় করিলেন, তাহলে সারা রাত আপনার নমাজের সওয়াব পাইবেন। সুবহানাল্লাহ। সারা রাত যে ঘুমাইছেন, এই ঘুম ইকান নমাজের সওয়াবও আপনার থাকবে। আমরা যদি খেয়ে উঠি যাই, উঠিয়া গিয়া আপনার কিতা কর্ম, এদিন কিবা নাকটা ঘুম ছাড়িছে, ঘুম ছাড়ার বাদে আপনার যাই মুখানো উঠিলাম, উঠিয়া খানি কুনি দিয়া যাবাই, ই বাড়ির মানুষ আর ঘুমাইতা পাতরা না, ই জাত খানি। তাহাজ্জুদের সময় উঠি উঠি তাই আরেকজনের ডিস্টার্ব হইতো না, আরেকজনটে ডিস্টার্ব না। এখন তো লম্বা রাইত না নি, আখতা শোনা যায় কোনো সময় আধা রাইতের সময় তোমার মাইকও লাগছে জিকির করা, এই ঘুম ছাড়িছে উঠিয়া অত আগে কিতার লাগি তুমি তুমি যেন জিকির করতা সারা গাঁৱৰ মানুহৰে ঘুম বাঙ্গারায়, একলা এবাদত করতা এই সময় লুকাইয়া আরেকজনকে কষ্ট দেওয়া না। আখতা কিমান লম্বা রাইত উঠি গেলা, উঠিয়া নমাজ পড়িলা তাহাজ্জুদর, বাদর দিন বিয়ালে আপনার চার উঠেলো বাজারও গিয়া বইয়া চাহ খাইতরা আর কইতরা কিতা জাননি, ওলা হিয়াল হইছ তার মাথরায় ঠিকে কর ভাই সাহেব হিয়াল খানতা কি আইলা বলে উঠিলাম তাহাজ্জুদর নমাজ পড়িতাম, খালি গেছি উজু পড়া তার হিয়ালেকে দিছে আগে দি দৌড়বাই দিয়ে গে হবাই দিয়ে গে। এর কারণ কি তাও যে তাহাজ্জুদ তাহাজ্জুদর নমাজ পড়িছ নখান কইতা।
নফল ইবাদত এটা হইলো লুকাইল খাম, এটা মানুষরে শুনাইতা না, লুকাইয়া করতা এটা। এখন যদি আপনি গপ দিন আমি তো প্রত্যেকদিন তাহাজ্জুদ পড়ি আর ইয়ে করিতে আপনার ভিতরে কিতা আইলো, আমল কামল লাগবো লাগতো না, লুকাইয়া করতা ইবাদত করতা। মাশাআল্লাহ, এনামুদ্দিনে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ সদকারে কবুল করুক, হোক আল্লাহুম্মা আমিন। সোয়াইবি বিয়ে আরো একশো টাকা দিয়েছেন, আল্লাহ সদকারে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। কি যে খবর হিয়াল হইছে, ওই যে উঠি গেল তাহাজ্জুদর সময় ওখান মানুষরে হইত। তো ভাই হল আমরা যদি উঠি আরেকজনকে কইতাম না আমি উঠি পড়ি নমাজ পড়িতা, নফল এবাদত এগুলা কিতা করতাম, লুকাই সাফাইয়া করতাম, লুকাইয়া করতাম, আরেকজনের কষ্ট হইতো না। ওদিকে খেয়াল করবা। আর হযরত মৌলানা আনোয়ার হুসাইন সাহেব উপস্থিত, আর আমার মুখতসর আলোচনা ওখানেও আমি শেষ করি। আর আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, আয় আল্লাহ, কিছু সময় আলোচনা করলাম, তোমার বান্দা হলে তো নীরবে বইছে না আল্লাহ। রব্বুল আলামিন, ইতা বালা মানুষের আওলাদ, নিশ্চয়ই তার মাই বাবা বড় বালা আসলা আল্লাহ। আয় আল্লাহ, খেয়রর মা নাই, খেয়রর বাবা নাই, খেয়রর মা বাবা দুইজন জমিন নাই আল্লাহ। আয় আল্লাহ, তার মা বাপরে মাফ করিয়া দেও, যারা কবরের বাসিন্দা জান্নাতের বাসিন্দা বানাও আয় আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করছেন মেহনত করিয়া প্রত্যেক মেহনতরে কবুল ফরমাও। ইমাম সাহেব প্রত্যেকের মেহনতরে কবুল ফরমাও আয় আল্লাহ। এই এলাকার যত মুর্দেগান অন্ধকার কবর আয় আল্লাহ, প্রত্যেকের জান্নাতের বাগ বানাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আমরার তরফ থাকিয়া লাখ কোটি দুরুদ আর সালাম মদিনায় তয়্যিবা তোমার হাবিবর খিদমত পৌঁছাইয়া দেওয়া আল্লাহ রব্বুল আলামিন। জানি না কারে কোন সময় ডাক দিবা আল্লাহ, জানি না কোন সময় আজরাইল রে পাঠাইবা জান কবজর লাগিয়া আল্লাহ রব্বুল আলামিন। কোন সময় খার বাড়ির উঠান থাকিয়া সাদা কাফন পরা খেউর বার হইয়া যাইব আল্লাহ। আয় আল্লাহ, কোন সময় খার ছেলে মেয়ে আব্বা আব্বা হইয়া কান্দিবা, কোন সময় খার বাড়ি থাকিয়া কান্দনের আওয়াজ শোনা যাইব জানি না আল্লাহ। আয় আল্লাহ, জীবন খান বড় বেফানায় গুনার মধ্যে খাটাইয়ার আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার নাম লইতে পারি আর না আল্লাহ। আমরার বেকার জিন্দেগি খান্ডে তুমি মাবুদে খামো লাগাও ইয়া আল্লাহ। হে জীবনে না করিলাম বন্দেগি করে কাটিলাম জিন্দেগি। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। সকলেরই দরজা হইতে ফিরিয়া রোজায় রইলাম পড়িয়া। নিজ হাতে বান্দায়া আল্লাহ তুমি বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। ডাইনে মাটি বামে মাটি, হায় রে হায়, ওপরেতে বাঁশের সানি কি উপায়। সাপে কাটবে গুরজে মারবে, হায় রে হায়, আগুনে জ্বলিয়ায় উঠবে কলিজায়, আগুনে জ্বলিয়ায় উঠবে কলিজায়। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সাব হল যা কিছু আলোচনা করলাম ভুল ত্রুটি আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করিয়া দিতা, আর আপনারাও মাফ করবা। আসসালামু আলাইকুম।